ভর এবং শক্তির সম্পর্ক। এই ভর এবং শক্তির সম্পর্ক বোঝার জন্য আমাদের কিছু জিনিস প্রথমে শিখে আসতে হবে। প্রথমে আমরা জেনে নিই নিউক্লিয় বিক্রিয়ার একটি গুরুত্বপূর্ণ ধারণা কি। নিউক্লিয় বিক্রিয়ায় সাধারণত পদার্থ শক্তিতে রূপান্তরিত হয়। সাধারণত পদার্থ বা ভর, পদার্থের যে ভর যা হলো এম, তার শক্তি ইতে রূপান্তরিত হয়। নিউক্লিয় বিক্রিয়ায় কিন্তু মোট ভরের কেবল একটি ক্ষুদ্র ভগ্নাংশ শক্তিতে রূপান্তরিত হয়। এই যে শক্তিতে রূপান্তরিত হলো, সেই শক্তিটি কতটুকু ভর কতটুকু শক্তিতে রূপান্তরিত, কতটুকু আমরা শক্তি পাই তা বোঝার জন্য একটি সমীকরণ আছে। অর্থাৎ পদার্থ যখন শক্তিতে রূপান্তরিত হয় তখন যদি ধরো আমরা ই পরিমাণ শক্তি পাই, তাহলে এই সমীকরণটি হবে ই সমান সমান এম সি স্কোয়ার্ড। এই যে ই, তা হলো যতটুকু শক্তি আমরা পেলাম, এই এম হলো যতটুকু ভর এই শক্তিতে রূপান্তরিত হলো, এবং সি হলো আলোর বেগ, যার মান হলো 3 × 10⁸ metre per second. বিশাল বড় একটি মান, অনেক দ্রুত আলো গতিশীল থাকে বা আলোর বেগের মান অনেক বেশি। তাহলে মানে এই সমীকরণটি থেকে আমরা বের করতে পারবো যতটুকু ভর শক্তিতে বা পদার্থ শক্তিতে যখন রূপান্তরিত হলো তখন কতটুকু শক্তি আমরা পাচ্ছি। পরীক্ষা করে দেখা গেছে একটি ফিশন বিক্রিয়ায় নির্দিষ্ট শক্তির নিউট্রন যদি একটি ইউরেনিয়াম নিউক্লিয়াসকে আঘাত করে তাহলে 200 মেগা ইলেকট্রোভোল্ট শক্তি নির্গত হয়। 200 মেগা ইলেকট্রোভোল্ট বলতে আমরা কি বোঝাচ্ছি আসো জেনে নিই। 200 মেগা ইলেকট্রোভোল্ট মানে, মেগা মানে আমরা জানি 10 to the power 6, এক মেগা মানে হচ্ছে 10 to the power 6, তার মানে 200 গুণ 10 to the power 6 electronvolt. তার মানে এই যে ইলেকট্রোভোল্ট কথাটি আমি লিখছি, এই ইলেকট্রোভোল্ট আর জুলের মধ্যে কিন্তু একটি সম্পর্ক আছে। এক ইলেকট্রোভোল্ট সমান সমান 1.6 into 10 to the power -19 joule. তাহলে এইটাই আমরা এখানে লিখে দিই সমান সমান 200 গুণ 10 to the power 6 গুণ 1.6 into 10 to the power -19। এই পুরো জিনিসটা তাহলে যেহেতু আমরা জুলে লিখলাম তাহলে জুল হয়ে গেল। তার মানে 3.2 into 10 to the power -11 joule শক্তি নির্গত হবে। এতটুকু শক্তি নির্গত হচ্ছে কখন? যখন একটি ফিশন বিক্রিয়ায় নির্দিষ্ট শক্তির একটি নিউট্রন একটি ইউরেনিয়াম নিউক্লিয়াসকে আঘাত করছে।
ফিশন বিক্রিয়া জেনে নিবে, এই ফিশন বিক্রিয়াটি একটি শৃঙ্খল বিক্রিয়া। এই শৃঙ্খল বিক্রিয়া মানে হচ্ছে এই বিক্রিয়াটি সহজেই থামবে না, মুহূর্তের মধ্যে কোটি কোটি বিক্রিয়া সংগঠিত হয় এবং বিপুল পরিমাণ শক্তি নির্গত হয়। পরীক্ষা করে দেখা গেছে এই নিউক্লিয় বিক্রিয়ায় 1 টন ইউরেনিয়াম থেকে যে শক্তিটি পাওয়া যায় তা হলো 10 লক্ষ টন, 10 লক্ষ টন কয়লা পুড়িয়ে যে শক্তি পাওয়া যাবে তার সমান। তাহলে বুঝতেই পারছো এই নিউক্লিয় বিক্রিয়ার মাধ্যমে আমরা যতটুকু শক্তি পাচ্ছি তা কিন্তু সাধারণত অন্যান্য জ্বালানি পুড়িয়ে পাওয়া শক্তির চেয়ে অনেক বেশি। তাহলে এটাই হলো ভর এবং শক্তির সম্পর্ক। এখানে যেহেতু ভর শক্তিতে রূপান্তরিত হচ্ছে, শক্তিতে রূপান্তরিত হয়ে আমরা বিপুল পরিমাণ একটি শক্তি পাচ্ছি। এভাবেই ভর নিউক্লিয় বিক্রিয়ায় যে পদার্থটি শক্তিতে রূপান্তরিত হচ্ছে সেখানে এই শক্তি এবং ভরের মধ্যে একটি সম্পর্ক আমরা দেখে নিতে পারলাম।